বয়স মাত্র আঠেরো। ছোট থেকে তার নেশা ছবি আঁকার। তাই ছোট থেকেই কখনো স্লেটে বা খাতায় পেন্সিল দিয়ে আঁকিবুকি করতো সে। স্লেটে বা খাতায় আঁকিবুকি কাজ করা দক্ষ শিল্পীর তুলিতে রূপ নিয়েছে। মৌমিতা প্রামাণিকের গল্প শুধু একটি প্রতিভাবান তরুণীর শিল্পযাত্রাই নয়, বরং স্বপ্ন পূরণের এক উদাহরণ। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল সৃজনশীলতা, যা সময়ের সাথে সাথে আরো পরিণত হয়েছে। ছবি আঁকাতে মৌমিতা শুধুমাত্র শখ হিসেবে তা নেয়নি, বরং এটিকে নিজের জীবনের লক্ষ্য হিসেবেও স্থির করেছে। তিনি শুধুই ক্যানভাসেই সীমাবদ্ধ থাকেনি, মাটির সরার ওপর, কাপড়ের ওপর, এমনকি আসবাবপত্রের ওপরও রং তুলিতে অসাধারণ সৃষ্টি করেছেন। তার আঁকা প্রতিটি ছবি যেন কথা বলে, যেন জীবন্ত হয়ে ওঠে। বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে অনেক পুরস্কার অর্জন করেছে। এতে তার আত্মবিশ্বাস বেড়েছে, তার প্রতিভার নতুন মাত্রা পেয়েছে। তার বাবা নিমাই প্রামাণিক সরকারি চাকরি করেন, মা প্রতিমা প্রামাণিক একজন গৃহিণী। তিন মেয়ের মধ্যে মেজ মেয়ে মৌমিতা ছবি আঁকায় সব থেকে দক্ষ।
ছোটোবেলা থেকেই পেন সে থেকেই ভালো লাগে, সবাইকে দেখতাম, তাদেরকে দেখেই আগ্রহ হওয়া ছবি আঁকা নিয়ে। তারপর বিভিন্ন কম্পিটিশনে যাওয়া, সেখান থেকেই আগ্রহ হওয়া, হ্যাঁ, থেকেই ছবি আঁকার প্রতি বিভিন্ন colour, pastel colour, oil colour, water colour এসব নিয়েই তো ওয়াটারেও করি, অয়েলে করি, কেন সরারও করি, কলকা ডিজাইন হ্যাঁ আঁকা হয়। আমি আপাতত এই ছিলাম, পরেও এভাবেই এগিয়ে যাব ছবি আঁকার জগৎ।
মৌমিতার লক্ষ্য শুধুমাত্র শখের আঁকা নয়, বরং এটিকে পেশা হিসেবে নেওয়া। তিনি চিত্রশিল্পে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান এবং একজন খ্যাতনামা শিল্পী হয়ে ওঠার স্বপ্ন দেখেন। Online platform, art exhibition, wall painting এবং কাস্টম ডিজাইন নিয়ে কাজ করার মাধ্যমে তিনি নিজের প্রতিভাকে আরো বড় করে তুলতে চান। মৌমিতার হাত ধরেই পাঁশকুড়ার গোপালনগর এলাকায় মুকুটে ঝুলবে নতুন পালক।
ছোটোবেলা থেকে খুব সুন্দর ছবি আঁকতো, ছবি আঁকার হাতও ভালো। বিভিন্ন জায়গায় ছবি আঁকতেও গিয়েছে আবার এবং প্রাইজও পেয়েছে অনেক জায়গায় কম্পিটিশানে। ও যাতে আরও ভালো করে আঁকে, আমাদের কোনো বাধা নেই। ও ভালো করে আঁকুক, আরও ভবিষ্যতে এগিয়ে যাক, আমাদের কোনো বাধা নেই, আমরা এটাই চাই ও ভালো।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।